Hello friends, welcome back to my channel Nandini and Apratim লাইফস্টাইলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে welcome. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আমি ইলিশ মাছ খেতে ভালোবাসি, তাই অপ্রতিমের বাবাকে দেখুন কতটা ইলিশ নিয়ে এসেছে। তো আমি এগুলোকে ধুয়ে আর ফ্রিজে রেখে দেবো। আজকে রান্না করব না, কেননা আজকে স্যাটারডে। যারা আমার ব্লগ প্রত্যেক দিন দেখেন এবং যারা নতুন দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রেখে দেবেন, তাহলে আমার চ্যানেলের সমস্ত নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার প্রথমে। কাল রাতে আমরা একটু শপিং করতে গেছিলাম, তো তারই কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা তো জানেন যে আমার ড্রেস কেনা হয়ে গেছে, তাই অপ্রতিমের বাবার জন্য ড্রেস কিনতে গেছিলাম, আর আমার জন্য জুতো, ছেলের জন্য জুতো, এ সমস্তই আর কি কেনাকাটা বাকি ছিল। আর এখন শপিং করতে যাওয়া মানে প্রচণ্ড ভিড় দেখতে যাওয়া, তো লাস্ট ফিনিশিংয়ে আর কি শপিং করতে যাওয়া, যেটা যেটা আর কি বাকি ছিল সেগুলোই আর কি কিনে নিয়েছি। আর প্রচণ্ড ভিড় শপিং মলে, মানে পা রাখার জায়গা নেই এরকম একটা ভিড়। আর এই যে আমরা চলেও এসেছি শপিং মলে, আর দেখুন কি ভিড়। আর কাউন্টারে তো মানে প্রচণ্ড লাইন, প্রচণ্ড ভিড়। আর প্রথমে এসেই অপ্রতিমের সেকশানে যাওয়া হয়, অপ্রতিমের জামা কাপড় আগে কেনা হয়। তো শপিং মলের জামা কাপড়গুলো মানে সেরকমভাবে পছন্দ হচ্ছে না। আর এই যে এটা হচ্ছে মেয়েদের সেকশান, আর অপ্রতিমের বাবা কিন্তু মানে কিডস সেকশানে চলে গেছে। ও আগে ছেলের জন্য না কিনে নিজের জন্য কিনতেই চায় না। তো আমি একটু আমার ড্রেসগুলো একটু দেখছি। আর যতই ভালো ভালো ড্রেস দেখি না কেন, আমি কিন্তু বাড়ি থেকে ঠিক করে এসেছি যে কোনো ড্রেস আমি কিনবো না, কেননা আমার এমনিতেই অনেকগুলো হয়ে গেছে। আর এবারে পুজোতে সেরকমভাবে বেরোবোও না, পুজোতে বৃষ্টি হবে, তারপরে খুব কম, মানে পুজোটা মানে এবছর আর সেইভাবে মানে কাটাবো না, সেভাবে কাটবে না। তো এই জন্য আমি ঠিক করে এসেছি যে আজ এবছর আর ড্রেস নেব না। এমনিতে আমার ভাই দিয়েছে একটা ড্রেস, তারপরে আমার মা দেবে, তো এই সমস্ত ভেবে আরও অনেক ড্রেস হয়ে গেছে অলরেডি, তো আমি আর নেবো না বলেই ঠিক করে এসেছি। আর প্রতিমের বাবাকে বললাম তুমি তোমার জন্য কিছু কেনো আগে, তো ও তো ছেলের জন্য দেখেই যাচ্ছে। তো ছেলের জন্য দেখেও সত্যি বলতে পছন্দ হয়নি সেভাবে, কেননা পুজোর মুখে তো প্রচণ্ড দাম জিনিসপত্রের, মানে ড্রেসের দাম দেখুন, মানে প্রচণ্ড দাম। এটাই 500 টাকা এই প্যান্টটা। তো আমি বললাম ছেড়ে দাও, এখন নেওয়ার দরকার নেই এখান থেকে, কেননা এমনিতেই ওর অনেক ড্রেস হয়ে গেছে। পরে এক সময় যদি আবার আমার ভাই দেবে, আমার ছেলেকে ভাই দিয়েছে, দেবে না দিয়েছে, তারপরে আবার বাপের বাড়ি থেকে মা দেবে, তারপরে আমরা তো আছি, অপ্রতিমের বাবাও দেবে। অনলাইন থেকে তো প্রচুর কেনাকাটা করেছি, আপনাদের সাথে তো শেয়ার করেইছি। আর এই যে খেলনার জায়গাটাতে আসলে অপ্রতিমের তো পুরো মাথা খারাপ হয়ে যায়। তো এই খেলনার জায়গাটা দিয়ে যাওয়ার পর অপ্রতিমের বাবাকে একদমই শপিং করতে দিচ্ছিল না। অপ্রতিম প্রচণ্ড বায়না, প্রচণ্ড বায়না, কেননা এখানে একটা গান রাখা থাকে, গানটাই আমি খুঁজছি, ওই যে নিচে দেখুন গানটা। তো ওই গান আগের বারে এসেও নেওয়ার বায়না, তো এবারেও তাই ওই একই বায়না শুরু হয়ে গেছে। ভুলিয়ে ভালিয়ে নিয়ে চলে এসেছি শপিং মলের ভেতরে, যেখানে কেনা, এখানে দেখি টাইটেনের ঘড়িগুলোর মানে শপ দিয়েছে, মানে দোকান খুলেছে এখানে। তো বেশ ভালো ভালো ঘড়ি, কিন্তু প্রচণ্ড দাম, টাইটেন কোম্পানির তো প্রচণ্ড দাম হবেই। আবার ফাস্ট ট্রেক এগুলোও রয়েছে। তো অপ্রতিমের বাবার সেকশানেই আসলাম। আমি বললাম তুমি তোমার জন্য আগে কিছু কেনো, কেননা পুজোতে ওর জন্য কিচ্ছু কেনা হয়নি। আর দুটো শার্ট কেনা হয়েছে, আমি কিনেছি অনলাইন থেকেই কিনেছি। ওই দুটো শার্ট ভীষণ ভালো হয়েছে, শার্ট দুটো। কিন্তু প্যান্ট অনলাইন থেকে কিনলে হয় না, অপ্রতিমের বাবার প্যান্টটা ভালো চাই, দামি চাই, কেননা প্যান্টটা যদি ভালো না হয় না, ওর মানে ফেটে যায় বা এরকম কম দামি প্যান্টও পরতে পারে না। যার জন্য এখান থেকে আমি বললাম তুমি কটা প্যান্ট অন্তত নিয়ে নাও, প্যান্ট এখানকার প্যান্ট ছাড়া তুমি পরতেই পারবে না। কিন্তু অপ্রতিমের বায়না এখনও যায়নি। ওই যে অপ্রতিমের বাবার হাতে যে গানটা আছে, সেই গানটা ও নিয়েই ছাড়লো, জানি না ওর মধ্যে কি আছে। তো ওই গানটা পেয়ে অপ্রতিম প্রচণ্ড খুশি। সত্যি বলতে বাচ্চারা খেলনা পেলে সত্যিই খুশি হয়ে যায়, হ্যাঁ, বাচ্চাদের আর কিছু চাই না। তো অপ্রতিমের কিন্তু প্রচণ্ড বায়না, ও মানে সব কিছু ড্রেসের দিক দিয়ে বলো, সব কিছুর দিক দিয়ে হ্যাঁ প্রচণ্ড বায়না করে। কিন্তু হ্যাঁ, বায়নাটা কিন্তু আমার কাছে একদমই করে না, কেননা আমি কোনো বায়না ওর মানে ওর কোনো বায়না করলে আমি সেটাকে পাত্তা দিই না বলেই হয়তো আমার কাছে সেভাবে বায়না করে না।
আর বন্ধুরা, রাস্তা দিয়ে আসার সময় দেখলাম প্যান্ডেল, আর প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছে। তো এটা আমাদের পাড়ার প্যান্ডেল। শপিং করে আসার পর একটু বেরিয়েছি অপ্রতিমকে নিয়ে, প্যান্ডেলটা রেডি হয়ে গেছে। তো দেখুন ঠাকুরের সিংহাসন, তারপরে কুলো, আর কুলোর মধ্যে নানা রকম পেন্টিং করা, পাখা দিয়ে ছোটোখাটোর মধ্যে প্যান্ডেলটা খুব সুন্দর করেছে। আর বলতে গেলে দুর্গাপুজোর প্যান্ডেল দেখা শুরু হলো এই প্যান্ডেলটা দিয়ে। তো এই দেখুন প্রতিমাও চলে এসেছে। তো আমি বললাম যা বাবা একটু ফটো তুলে নিই তোকে। তো আজকের মতো এইটুকুই, দেখা হবে আরও একটি নতুন ব্লগের সাথে।